আমার এই শিশু অবুঝ বাচ্চা আমার যে এই যে মামলাটা দিছে, এখনো কিন্তু মামলাটা উঠায় নেই। মামলাটা চালাইতে আমার অনেক কষ্ট হয়। একের অনুরোধ করে কইতাছে আমার মামলাটা উঠাই নেন।
ছোট্ট সন্তানকে নিয়ে আপত্তিকর ভিডিও করার জন্য মামলা হয়েছিল ক্রীম আপার বিরুদ্ধে। তার সে অপরাধের জন্য শাস্তিও পেয়েছিলেন ক্রীম আপা। ঘটনা এতটুকু পর্যন্ত হলে ঠিক ছিল, কিন্তু এখনো এ ঘটনার তিন মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও হেনস্থার শিকার হচ্ছেন তিনি। ক্রীম আপা জানায়, সেই মামলার হাজিরা দিতে তাকে এখনো আদালতে দৌড়াদৌড়ি করতে হয়।
এই যে যে আমার মামলাটা দিছে এই বাচ্চা দুইটার লেগে, এই যে চোদ্দ দিন থাইনি আমার বাচ্চাগুলো কিন্তু আমি দেখছি, আমার টাকা কামাই করা টাকা থুয়া গেছে, এল্লা খাইছে।
ছোট্ট এই শিশু দুটিকে বাসায় রেখে এখনো নিয়মিত ভোগান্তির শিকার হতে হচ্ছে ক্রীম আপাকে। ক্রীম আপা বলেন, আমি যদি অপরাধ করে থাকি আমি তো শাস্তি পেয়েছি। তিনি আরো বলেন, দয়া করে যে বা যারা এই মামলাটি করেছেন তারা প্লিজ মামলাটি উঠিয়ে নেন। এ অপরাধের জন্য আমাকে আর শাস্তি দিবেন না। শুধুমাত্র ক্রীম আপা নয়, ক্রীম আপার অবস্থা দেখে প্রত্যেক নেটিজেনই এখন চাচ্ছে ক্রীম আপার মামলাটি যাতে প্রত্যাহার করে নেওয়া হয়। দর্শক, আপনিও সেটাই চান কিনা আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে ক্রীম আপা মামলার ভোগান্তির শিকার এখনো হোক না তার মামলাটি তুলে নেওয়া হোক, কোনটা চান অবশ্যই জানাবেন।